1975 সালের ১৫ই আগস্টে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ও তার পরিবারকে যে ভয়াবহ ষড়যন্ত্রের মাধ্যমে হত্যা করা হয়েছিল, সেই সময় সেনাপ্রধান ছিলেন মেজর জেনারেল অবসরপ্রাপ্ত কে.এম. শফিউল্লাহ। এইরকম অবস্থায় সেনাপ্রধান ছিলেন যে তিনি ষড়যন্ত্রের সঙ্গে যুক্ত ছিলেন বলে অনেকের ধারণা, কিন্তু প্রমাণাদির অভাবে তাকে এই ব্যাপারে সংশ্লিষ্টতা করা যায়নি। সেই সেনাপ্রধান জেনারেল শফিউল্লাহ দেশের প্রথম সেনাপ্রধান ও মুক্তিযুদ্ধের ৩ নম্বর সেক্টরের কমান্ডার বীর মুক্তিযোদ্ধা মেজর জেনারেল অবসরপ্রাপ্ত কে.এম. শফিউল্লাহ বীর উত্তম আর নেই। আজ রোববার সকালে রাজধানীর সম্মিলিত সামরিক হাসপাতালে তিনি মারা যান। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বঙ্গবন্ধু সপরিবার নিহত হওয়ার সময়কালে সেনাপ্রধানের দায়িত্ব পালন করেছিলেন মেজর জেনারেল অবসরপ্রাপ্ত এ.কে.এম. শফিউল্লাহ। সেই দিনের ঘটনার পূর্বাপর নিয়ে মতিউর রহমান তার একটি সাক্ষাৎকার নেন। ১৯৯৩ সালের ১৫-১৬ই আগস্ট সাক্ষাৎকারটি ভোরের কাগজে ছাপা হয়। প্রথম প্রকাশন থেকে প্রকাশিত ১৫ই আগস্ট হত্যাকাণ্ড কে.এম. শফিউল্লাহ সাফায়াত জামিল বিতর্ক গ্রন্থে সাক্ষাৎকারটি প্রকাশিত হয়েছে। কে.এম. শফিউল্লাহ ১৫ই আগস্টের সঙ্গে সম্পর্কে আপনি কতটা জড়িত ছিলেন বলে প্রশ্ন করা হয়েছিল কে.এম. শফিউল্লাহকে। তখন তিনি উত্তরে বলেছেন, ১৫ই আগস্ট ভোরে ফজরের নামাজের পর আমি এ সম্পর্কে কিছুটা জানতে পারি। ওই দিন বঙ্গবন্ধুর বিশ্ববিদ্যালয়ে যাওয়ার কথা। সেদিন ১৪ই আগস্ট বিকেলে ওই মঞ্চে এবং এর আশেপাশে কিছু বিস্ফোরণও ঘটে। আরও বিস্ফোরক আছে কিনা সেটা দেখার জন্য পুলিশের আইজি নুরুল ইসলাম আমাকে ওই এলাকাকে বিপদমুক্ত করার অনুরোধ জানান। সেই জন্য বিস্ফোরক উদ্ধার বিশেষজ্ঞদের কয়েকটি দল পাঠাই। এসব নিয়ে সারাদিন ব্যস্ত থাকি। এই সব কিছু শেষ হতে না হতে অনেক রাত হয়ে যায়। যাই হোক, তিনি আসিলেন কিনা জড়িত সেটা ইতিহাসই সাক্ষী দেয়। পরবর্তীতে এই শফিউল্লাহ আওয়ামী লীগের টিকিটে নারায়ণগঞ্জের একটি আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন।